চ্যাট জিপিটিতে কিভাবে তোমরা আমার মতো ফটো এডিট করবে। তো তোমরা নিশ্চয়ই জানো যে এই ফটোগুলো কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকে কিন্তু ট্রেন্ডিং চলছে। তো তোমরা জানলে অবাক হবে, এই ফটোগুলো এখন এডিট করা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেছে। তো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে বা শিখে যাবে যে কিভাবে এরকম একটা ফটো এডিট করতে হয়। তো ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব সে ভিডিওগুলো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি চ্যাট জিপিটিতে এরকম একটা ফটো এডিট করতে চাও যেটা আমি দেখালাম, তো এরকম যদি একটা ফটো এডিট করতে চাও তাহলে তোমরা কিভাবে এরকম একটা ফটো এডিট করবে, তাহলে তোমাদেরকে সবার প্রথমে তোমাদের প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটাকে ওপেন করে নেবার পরে তোমাদেরকে সার্চ আইকনে গিয়ে লিখে দিতে হবে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি লেখার পরে তোমাদেরকে কি করতে হবে, সার্চ করে নিতে হবে। তো সার্চ করে নিলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে 2 নম্বর অপশানটা, মানে 2 নম্বর অ্যাপসটা চ্যাট জিপিটি। তো এটা আমার ডাউনলোড করা রয়েছে, তার জন্য এটা আমার ওপেন রয়েছে। তো তোমাদের না যদি এটা ডাউনলোড করা থাকে তাহলে তোমাদেরকে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করে নেবার পরে তোমাদেরকে কি করতে হবে, এটাকে ওপেন করে নিতে হবে। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো দেখো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু তোমাদেরকে একটা ফটো দিয়ে দিতে হবে। তো এখানে একটা ফটো অ্যাড কিন্তু তোমাদেরকে করে দিতে হবে সবার প্রথমে। তো এই ফটোটা তোমরা কোথা থেকে অ্যাড করবে, তার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছ টাইপিংয়ের নিচে একটা ফটো অ্যাড করার অপশান রয়েছে, এই অপশানে গিয়ে কিন্তু তোমরা ফটো অ্যাড করতে পারবে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই অপশানে যখনই আমি ক্লিক করব তো দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো তোমরা যদি চাও যে ক্যামেরা তুলে সঙ্গে সঙ্গে সেটাকে পোস্ট করবে তাহলে কিন্তু সেটাও পারবে। কি যদি বলো যে ফটো আগে থেকে তোলা রয়েছে, গ্যালারি থেকে আমরা ফটোটা অ্যাড করব, তাহলে কিন্তু সেটাও পারবে। তো আমি সিম্পলি গ্যালারি থেকে ফটোটাকে অ্যাড করে নিচ্ছি। তার জন্য আমাকে কি করতে হবে, এই যে ফটো অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এই অপশানে যদি আমি ক্লিক করি তো দেখতে হবে আমার গ্যালারিটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে আমাকে কি করতে হবে, এখন ফটোটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখো এই ফটোটা সিলেক্ট করার পর এটাকে কী করতে হবে, ডান অপশানে ক্লিক করে দিতে হবে। তো যদি এটা ডান করে দিই তাহলে কিন্তু আমার ফটোটা অ্যাড হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, শুধু ফটোটা ফাটিয়ে দিলেই তো হবে না, তো এখানে কিন্তু তোমাদেরকে এই ফটোটার সম্বন্ধে মানে যেরকম তোমরা এডিট চাও সেই সম্বন্ধে কিন্তু তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তো তোমরা যদি চাও যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে, তাহলে কিন্তু এখানে যদি লিখে দাও চেঞ্জ ব্যাকগ্রাউন্ড বা রিমুভ ব্যাকগ্রাউন্ড, তাহলে কিন্তু তোমাদের চেঞ্জ ব্যাকগ্রাউন্ড বা রিমুভ ব্যাকগ্রাউন্ড কিন্তু হয়ে যাবে। তো এখানে তোমরা যদি এরকম আমার মতো এডিট করতে চাও, মানে একটা ফটোকে যেটা ট্রেন্ডিং চলছে ফেসবুক আর ইনস্টাগ্রামে, ওইরকম একটা যদি ফটো এডিট করতে চাও তাহলে তোমাদের কী কী করতে হবে, তার নিচে কিন্তু আমি যেটা যেটা লিখেছি সেটা কিন্তু তোমাদেরকে লিখে দিতে হবে। আর না হলে কিন্তু আমার ডেসক্রিপশনে বক্সে কিন্তু এটা পেস্ট করে দেবো, তোমরা এখান থেকে কপি করে কিন্তু এখানে পেস্ট করে দেবে। তো দেখো আমি এটাকে পেস্ট করে দিচ্ছি, তো আমার আগে থেকে লেখা ছিল, তো আমি এটাকে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পরে আমি কি করবো, এটাকে সেন্ড করে দিচ্ছি। তো যদি আমি এটাকে সেন্ড করে দিই তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো এখন দেখি কি দেয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রসেসিং ইমেজ, তো এখানে কিন্তু আমার কাজটা হচ্ছে, আমি যে এই ফটোটা পাঠিয়েছি আর এখানে তার সম্বন্ধে যতগুলো লিখেছি এইগুলো কিন্তু তারা এডিট করে দেবে। তো এখানে কিন্তু প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। তো তোমাদেরকে এখানে 5 থেকে কিন্তু 10 মিনিট ওয়েট করতে হতে পারে, কারণ তারপরেই কিন্তু তোমাদেরকে পাঠাবে। তো তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা স্কিপ করে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ইমেজটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো একটু ওয়েট করলেই কিন্তু আমাকে সেন্ড করে দিবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলে এটা কিন্তু আমার সেন্ড করে দিয়েছে, এটাই কিন্তু আমাকে এডিট করে সেন্ড করে দিয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।